যে তোমরা যা খাতার মধ্যে লিখে রাখো তোমরা তা মুখস্থ করে ফেলো, কেননা তোমরা যদি তা মুখস্থ না করো তাহলে সেটা হচ্ছে ওই ব্যক্তির ন্যায় যে খেতে বসে খেতে বসে তার খাবার মুখের মধ্যে না দিয়ে তার খাবার পিছনের দিক দিয়ে ফেলে দেয়।
যারা স্কুলে পড়ে সাধারণত তারা মুখস্থ করাটাকে ভয় পায়।
মাদ্রাসার ছাত্র হিসাবে আমাদের প্রচুর প্রচুর মুখস্থ করতে হয়।
অথচ আমরা যদি দেখি যে মাদ্রাসার শিক্ষার্থীরা পুরো তিরিশ পারা কোরআন মুখস্থ করে ফেলছে, তাহলে তাদের মাইন্ডসেটটা কি? ঠিক কোন বিষয়টা তাদেরকে মোটিভেশন দিয়ে যে তারা পুরো কোরআন মুখস্থ করে ফেলতে পারে? তো এ পর্যায়ে আমাদের আজকে বিশেষ একজন তোমাদের বড় ভাই, আমরা আলোচক হিসেবে তাকে রেখেছি, কারণ সে বিভিন্ন জায়গায় আলোচনা করে। শিক্ষার্থী হিসেবে সে কোনো বক্তা নয়, কিন্তু তাদের প্রচুর মুখস্থ করতে হয়। আমি একটু অ্যাটেন্টিভ হওয়ার জন্য বলবো এবং খুব মনোযোগী হওয়ার জন্য বলবো। খুব সুন্দর করে বসে যাও, সুন্দর করে বসো এবং কিছুক্ষণের জন্য পানি, টিস্যু এগুলো না ধরলেও ভালো হবে। এখন যে কথাগুলো বলবে এগুলো তোমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি দেখেছি যারা স্কুলে পড়ে সাধারণত তারা মুখস্থ করাটাকে ভয় পায় এবং এই মুখস্থ করাটা তাদের জন্য অনেকের কাছে এটি কঠিন বিষয়। অথচ আমরা যদি দেখি যে মাদ্রাসার শিক্ষার্থীরা পুরো তিরিশ পারা কোরআন মুখস্থ করে ফেলছে এবং তাদের কোনো ভুল হচ্ছে না, তাহলে এটা কিভাবে সম্ভব? তারা তো ভিন গ্রহ থেকে আসে, তাহলে তারা কেন পারছে? তাহলে তাদের মাইন্ডসেটটা কি? ঠিক কোন বিষয়টা তাদেরকে মোটিভেশন দিয়ে যে তারা পুরো কোরআন মুখস্থ করে ফেলতে পারে? কি কাজ করে, কিভাবেই তারা মুখস্থ করে, কোন কোন বিষয়গুলো তাদেরকে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে, তারা কিভাবে পুরো কোরআন মুখস্থ করে ফেলছে? আমরা কিভাবে বারো লাইনের একটা প্রশ্ন মুখস্থ করলেও ছয়টা বানান ভুল হয় আর নয়টা লাইনের সমস্যা, কেন আমাদের এরকম হয়? তো আমাদের এই জায়গাগুলোতে উন্নতির জন্য আমাদের অবশ্যই জানা উচিত যে কিভাবে মুখস্থ শক্তি বাড়ানো যায়, আমরা কাদেরকে অনুসরণ করব, কারাই বা এই মুখস্থর মাধ্যমে প্রসিদ্ধি লাভ করেছে, তারাই বা কিভাবে করলো, তাদের লাইফ স্টাইল কেমন ছিল, আর এখন যারা মাদ্রাসায় পড়ে তিরিশ পারা কোরআন পড়ছে তাদের অভিজ্ঞতা কি, তারা কিভাবে পড়ে, কখন উঠে, কখন ঘুমায়, এই সার্বিক বিষয়গুলো নিয়ে আমরা বিশেষভাবে আলোচনার জন্য ওকে আহ্বান করেছি। যেহেতু সে মাদ্রাসা শিক্ষার্থী, সে তার অভিজ্ঞতা এই পর্যায়ে তোমাদের সামনে শেয়ার করবে। তোমরা অবশ্যই এই বক্তব্য শোনার সময় তোমাদের জন্য যে যেইভাবে দাঁড়ায় আছো, বসে আছো, ওইভাবেই থাকবে, একদম সুন্দর বসাবে, দেখতে যেন সুন্দর লাগে। খুব মনোযোগ দিয়ে, একজন আরেকজন কোনো কথা হবে না, চোখ শুধু ওর দিকে তাকিয়ে থাকবে, ও ধীর স্থিরভাবে বলবে, তোমরা তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। আমি বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি Abdullah Bin Samiul কে, শিক্ষার্থী আল জামিয়া আস সালাফিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালাম আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। শান্তি, দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় ছাত্র ভাইয়েরা, আমি আসলে নিজেকে খুব গর্বিত মনে করছি যে Sohoje Sikhoর আজকের এই অসাধারণ আয়োজনে অংশগ্রহণ করতে পেরে। আসলে আমি কোনো বক্তা নই, আমি একজন ছাত্র। তাই মাদ্রাসার ছাত্র হিসাবে আমাদের প্রচুর প্রচুর মুখস্থ করতে হয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম যেই আদেশটা দিছে, সর্বপ্রথম যে কোরআনের আয়াতটা নাযিল করছে, সেটা হচ্ছে ইকরা, তোমরা পড়ো, তোমরা এলেম অর্জন করো, জ্ঞান অর্জন করো। তো আমাদের এই পড়তে হলে আমাদের প্রচুর প্রচুর মুখস্থ করতে হয়। তো আমাদের পূর্বসূরি ইমামগণ তারা কীভাবে লাখ লাখ হাদিস মুখস্থ করেছেন এবং কীভাবে তা ধরে রেখেছেন সে সম্পর্কে আমি অল্প কিছু জ্ঞান অর্জন করেছি এবং জেনেছি। আজকে আমি আপনাদের সামনে আমার সে জানাটাই শেয়ার করবো ইনশাল্লাহ। তিনটে ধাপে আমি আপনাদের সাথে কথা বলবো। প্রথম ধাপ, আমরা কেন আমাদের পড়াগুলো মুখস্থ করব, এই মুখস্থ করার গুরুত্ব কি, এর তাৎপর্য কি, আমরা কেন এটাকে মুখস্থ করা উচিত, কেন আমরা মুখস্থ করব। প্রিয় ছাত্র ভাইয়েরা, মুখস্থ করা এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই মুখস্থ করা সম্পর্কে ইমাম আমাস রাহিমাহুল্লাহ বলছেন যে তোমরা যা খাতার মধ্যে লিখে রাখো তা তোমরা মুখস্থ করে ফেলো। আমরা অনেক সময় যখন ক্লাসে থাকি আমাদের শিক্ষকগণ অনেক গুরুত্বপূর্ণ কথা বলে যা আমাদেরকে লিখে রাখতে হয়। তো উনি বলছেন যে তোমরা যা খাতার মধ্যে লিখে রাখো তোমরা তা মুখস্থ করে ফেলো, কেননা তোমরা যদি তা মুখস্থ না করো তাহলে সেটা হচ্ছে ওই ব্যক্তির ন্যায় যে খেতে বসে খেতে বসে তার খাবার মুখের মধ্যে না দিয়ে তার খাবার পিছনের দিক দিয়ে ফেলে দেয়। একটু আগে আমরা খাবার খেলাম, তো খাবার খেতে গিয়ে আমরা খাবার আমাদের মুখের মধ্যে দিছি, আমরা পিছনে ফেলে দেই নাই। তো মুখের মধ্যে দেওয়ার কারণে আমরা এখন আলহামদুলিল্লাহ পরিতৃপ্ত, এখন আমাদের পেটে খিদা নাই।
তো তেমনইভাবে যদি উনি বলছেন যে তোমরা যদি সেটা যদি লিখেই রাখো কিন্তু মুখস্থ না করো, তাহলে তোমরা হচ্ছে ওই ব্যক্তির ন্যায় যে শুধু এটা মুখস্থ করে লিখে রাখলে কিন্তু তা মুখস্থ করলে না। আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, সকলে আমার দিকে মনোযোগ দেন, যে তোমরা যা শুধু লিখে রাখলে কিন্তু মুখস্থ করলে না, এটা ওই ব্যক্তির নাই যে খাবার খেতে বসলো খাবার পিছনে ফেলে দিল, তাহলে ওই ব্যক্তি যেমনই ভাবে কোনোদিন পরিতৃপ্ত হতে পারবে না, তদ্রূপ তেমন ভাবে ওই ছাত্র কোনোদিন সফলতা অর্জন করতে পারবে না যে শুধু লিখে রাখলো কিন্তু মুখস্থ করতে পারলো না। আশা করি আমি মনে হয় আপনাদেরকে মুখস্থ করার গুরুত্বটা বুঝাতে পেরেছি। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। এবার দ্বিতীয় ধাপ, যে দ্রুত মুখস্থ করার উপায় কি, আমরা কিভাবে একটা জিনিস খুব দ্রুত মুখস্থ করব। এক্ষেত্রে কিছু পদ্ধতি রয়েছে যা একটা ছাত্রকে অনুসরণ করা আবশ্যক, মেনে চলা আবশ্যক। যেমন একটা হচ্ছে আপনার খুব অল্প পরিমাণে লক্ষ্যমাত্রা নির্দিষ্ট করা, নির্ধারণ করা যে আমি এতটুকু পড়বো, এতটুকু শিখবো, এটা নির্দিষ্ট করা। তো তবে যদি কেউ একটা বিষয় মুখস্থ করতে চায় খুব দ্রুতভাবে, তাহলে তার জন্য আবশ্যক ওই সাবজেক্টটা, ওই চ্যাপ্টারটা একটা নির্দিষ্ট একটা সাবজেক্ট নিয়ে এবং একটা দিন একটা সময় নির্ধারণ করা, এ ওই দিনের ওই সময়ে সে ওই চ্যাপ্টারটা মুখস্থ করবে। তাহলে এবং অবশ্যই অবশ্যই সে যেটা মুখস্থ করবে সে পরিমাণটা অল্প হতে হবে, বেশি হওয়া যাবে না। যদি অল্প হয় তাহলে পড়তে ভালো লাগবে, আর যদি খুব বেশি হয়ে যায় তাহলে পড়তে অনীহা চলে আসবে, ক্লান্ত ভাব চলে আসবে। আর কেউ কখনো ক্লান্ত ভাব নিয়ে দ্রুত তাড়াতাড়ি মুখস্থ করতে পারবে না। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, মান রামাল ইলমা জুমলাতান ফাযাহাবা আনহু জুমলা, যে ব্যক্তি খুব সহজেই তাড়াতাড়ি মুখস্থ করতে চায় তাহলে সে তার কাছ থেকে সমস্ত এলমি চলে যাবে। মানে সে যদি দ্রুত একসাথে সমস্ত এলেম অর্জন করতে চায় তাহলে তার কাছ থেকে সমস্ত এলমেই চলে যাবে, সে দ্রুত মুখস্থ করতে পারবে না। আর আমাদেরকে এগুলো আমরা যা লিখেছি আমাদেরকে অবশ্যই অবশ্যই এগুলো মুখস্থ করে রাখতে হবে। একটা ঘটনা বলি আপনাদের সামনে। একজন ইমাম, উনি রাস্তা দিয়ে হাঁটতেছিল, ওনার মাথায় ছিল একটা ব্যাগ, ব্যাগের মধ্যে কিছু বই খাতা ছিল। তো তো উনি যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, একটা চোর একটা ডাকাত এসে সে ব্যাগটা নিয়ে চলে গেছে, নিয়ে দৌড় দিয়ে চলে গেছে। তো পরে তখন ওই ইমাম ডাকে বলতেছে, আরে ভাই, ওইটার মধ্যে আমার এলেম কালাম সব আমার ওইটার ভিতরে, আমার জ্ঞান অর্জন সব ওইটার ভিতরে, আমাকে আমার বই খাতাগুলো ব্যাগটা দিয়ে দেন। পরে তখন ওই চোর ডাকাতে বলতেছে, আরে বেটা, এটা আবার তোমার কেমন এলেম, এটা আবার তোমার কেমন জ্ঞান, যে জ্ঞানকে মানুষ চুরি করে নিয়ে যেতে পারে, যে জ্ঞানকে ডাকাতি করতে পারে, যে জ্ঞান তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারে, এটা আবার কেমন জ্ঞান, এটা আবার কেমন এলেম, এটা তোমার এলেম না।
তাহলে বোঝা গেল যে যদি এলেম বলতে কিছু থাকে তাহলে সেটা হচ্ছে মুখস্থ থাকবে। আমাদেরকে বেশি বেশি মুখস্থ করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। এবার আসি সর্বশেষ ধাপ, তৃতীয় ধাপ। এখানে হচ্ছে মুখস্থ, আমরা যারা ছাত্র আছে আমাদের সবার একটা সমস্যা, সবার, সেটা হচ্ছে আমরা যদি খুব কষ্ট করে পড়ে পড়ে মুখস্থ করি, মুখস্থ করি ঠিকই, কিন্তু মুখস্থ থাকে না। এখন পড়লাম, দেখা গেল একটু পরে শেষ, ভুলে গেছি। এখন পড়লাম, একটু পরে ভুলে গেছি, শেষ। তো আমরা মুখস্থ রাখ মুখস্থ করে মনে মনে রাখবো কিভাবে? তার কিছু পদ্ধতি রয়েছে। সর্বপ্রথম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করা। আমি যে পড়াটা পড়লাম, আমি যে পড়াটা শিখলাম, এটা যেন আমার অন্তরে দীর্ঘস্থায়ী থাকে, এটা যেন আমার অন্তরে দীর্ঘদিন যাবৎ থাকে, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খালেস নিয়তে দোয়া করা। তারপর হচ্ছে ক্লাসে মনোযোগী হওয়া। অর্থাৎ আপনারা যখন ক্লাসে থাকবেন তখন শিক্ষক যা পড়ান, যা বলেন তা খুব মনোযোগ সহকারে শ্রবণ করা, খুব মনোযোগী হওয়া ক্লাসে। এরপরে হচ্ছে পাপ কাজ ছেড়ে দেওয়া, পাপ থেকে বিরত থাকা। ইমাম শাফি রাহিমাহুল্লাহ ওনার একজন উস্তাদ ইমাম ওয়াকি রহিমাহুল্লাহর কাছে যাই বলতেছে, শায়েখ আমি পড়ি ঠিকই, আমি পড়ি মুখস্থ করি ঠিকই, কিন্তু আমার আমার মুখস্থটা থাকে না, আমি মুখস্থ করে ভুলে যাই। পরে তখন ওই ইমাম বলতেছে, ইমাম ওয়াকি রহিমাহুল্লাহ বলতেছেন, বৎস তুমি পাপ কাজ ছেড়ে দাও, তুমি গুনাহ করা ছেড়ে দাও, কারণ এই এলেম হলে একটা নূর, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই নূর কোনো পাপীকে দেন না। তাহলে যদি আমরা এলেম অর্জন করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। আর পাপ কাজ থেকে বিরত থাকা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় পড়া মনে রাখার ক্ষেত্রে। তারপরে হচ্ছে আপনি যা পড়েছেন তা অন্যের কাছে, অন্যের সাথে শেয়ার করা, অন্যের সাথে আলোচনা করা। যেমন আপনি একটা অঙ্ক অঙ্ক করলেন, এই অঙ্কটা আপনি বুঝেছেন কিন্তু আপনার পাশে যে ছোট ভাই আছে, আপনার সাথে যে ক্লাসমেট আছে সে বুঝে নাই। তাহলে আপনি যে জিনিসটা বুঝেছেন সেটা তার সাথে শেয়ার করে সেটা তাকে বোঝানো। তাহলে সেক্ষেত্রে দেখবেন যে আপনি যে তাকে বোঝাচ্ছেন আপনার ক্ষেত্রেই আপনার এটা খুব ভালোভাবে আয়ত্ত হয়ে গেছে। তারপরে হচ্ছে পিছনের পড়াগুলো বারবার রিভিশন দেওয়া। আপনি যে একটা সাবজেক্ট পড়ছেন, তারপর পিছনে যে সাবজেক্টগুলো আছে এগুলা বারবার পড়া, বারবার রিভিশন দেওয়া। তারপর হচ্ছে যেগুলো আপনি পড়বেন এগুলো একটা টপিকের ক্ষেত্রে একটা পরীক্ষা দেওয়া, একটা পরীক্ষা করা। যেমন ধরেন আপনি একটা অধ্যায় পড়লেন, এখন এই পুরো অধ্যায়টার উপর আপনার আজকে পড়া শেষ হয়েছে, আজকে পুরো অধ্যায়টার উপর আপনি পরীক্ষা দিবেন। যখন আপনি এভাবে এই কাজগুলো করবেন তখন এটা আপনার খুব দীর্ঘায়ু হবে। পরিশেষে এসে বলতে চাই, এতক্ষণ যাবৎ আমি যে এই কথাগুলো বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে তার উপর আমল করে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।